হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তিরিশে আগস্ট শনিবার, আশা করছি আজকের দিনটা তোমাদের সকলেরই খুব ভালো কাটুক। daily Ishan চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সেই বৃহস্পতিবার থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কোনো জামা কাপড় শুকনোই হয়নি। আজকে যা হোক একটু রোদের মুখ দেখা গেছে, তাই অল্প স্বল্প কিছু কাচাকাচি করেছি। আজকে যেহেতু শনিবার, তোমরা হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না যে শনিবারে আমি শনি ঠাকুরের বার করি, তো পুরো নিরামিষ এবং সমস্ত কিছু ধোয়া মোছা করতে করতে অনেক সময় লেগে যায়। তাই খুব ভোরেই ঘুম থেকে উঠেছি, সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। এখন দেখো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছাতে একটু দেরি হয়, পেটু যেহেতু অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে, তাই বিছানাটা আমার গোছানো হয় না। সকালে একবার ঝাড় দিয়েছি। সকালে বাসি কাজ সারতে গেলে তো আগে সমস্ত কিছু ঝাড়পাট দিতেই হয়, তো বিছানা ছাড়ার পরেও আরও একবার ঝাড় দিয়ে দিচ্ছি। তো বিছানা ঝাড়ার পরে খুব নোংরা বের হয়, খুব ধুলো বের হয়, সেজন্য আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি। এরপর আমার জন্য শুধু রুটি বানিয়ে নেব। আর রুটির সাথে কখনো ঘুগনি বানিয়ে নিই বা কখনো সয়াবিনের তরকারি, আরও অনেক কিছুই মাঝে মাঝে করি। শুধু রুটি তো আর খেতে ভালো লাগে না, সারাদিন রুটি খাই আমি, রাত্রেও রুটি খাই। আজকে কোনো রকম চালের জিনিস আমি খাই না, এমনকি মুড়িও খাই না, তো শুধু রুটিই খাই। লুচি পরোটা এগুলোও খাওয়া যায়, ময়দার জিনিসও খাওয়া যায়, যে যেরকমভাবে করে। অনেকে নিরামিষ ভাতও খায়, যেমন আমার বাড়িতেও যেরকম আমার বর বা আমার ছেলে, আমার শাশুড়ি, ওরা নিরামিষ ভাত খায়। আমি ভাত খাই না, আমি রুটিই খাই। তো দেখো আমার আটাটা মাখা হয়ে গেল। তো এরপর আমি রুটিগুলো বানিয়ে নেব। আজকে যেহেতু অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে খুবই বৃষ্টিটা আসছে, মাঝে মাঝে রোদ বেরোচ্ছে। তো আজকে একটু খিচুড়ি বানিয়ে দেবো ওদের দুজনের জন্য, আমার শাশুড়ি মা আর বরের জন্য। ওরা ওরা যেহেতু নিরামিষ খায়, সব দিন তো আর নিরামিষ ভাত খেতে ভালো লাগে না, মানে প্রতি শনিবারে নিরামিষ হয়। তো আজকে ওরা নিজেরাই বললো যে আজকে একটু খিচুড়ি বানিয়ে দিতে, তো তার জন্য তাদের জন্য খিচুড়ি, বেগুন ভাজা, দেখে আর কী কী করা যায়। সবজি কাটার সময় দেখবো ফ্রিজে যা থাকবে সেরকমভাবেই বানিয়ে দেবো। তো চলো আমি আমার রুটিগুলো বানিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেবো, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না।
আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায় সুচরিতা, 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও বানালে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তোমরা দেখতে পেলে আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে আলু, বেগুন, গাজর, ফুলকপি সমস্ত উপকরণগুলিকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন ডালটা ভেজে নিচ্ছি। এরপর ডালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এরপর খিচুড়িতে দেওয়ার জন্য মশলাটা করে নেব। তো দেখো মশলা করার জন্য তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে তাতে আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এটা দু মিনিট পর্যন্ত কষিয়ে নেওয়ার পর আমি টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে দেওয়ার পর মশলাটা হয়ে গেলে যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা মিশিয়ে নেব। তারপর সমস্ত ভেজে রাখা উপকরণগুলো যেমন ফুলকপি, গাজর, এগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকেই, তোমরা দেখেছো, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো এর মধ্যে। এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো তোমরা নিজেদের পরিমাণ মতন জলটা দিয়ে দেবে, কারণ প্রেসার কুকারের জল নাকি কমে না, কিন্তু এখানে যেহেতু চাল ডাল ব্যবহার করা হয়েছে তার জন্য জলটা অনেকটাই মরে যাবে। তো সেই জন্য খিচুড়িতে একটু বেশি করে জল দিতে হয়। তো দেখো
চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পরে দেখতে পাচ্ছ খিচুড়িটা কত সুন্দর হয়ে গেছে। তো এরপর আমি একটু ধনেপাতা অ্যাড করে দেবো, তো স্বাদটা আরও বেশি ভালো লাগে। চলো আমার ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও এবং আমার পাশে থেকো।